খালি চোখে রোদের দিকে তাকাইতে পারতেছি না। দেখেন, যখন পুরোটা ফুলে ভরে যাবে তখনই ভালো লাগবে। স্মৃতি রেখে গেলাম 2025-এর সূর্যমুখী বাগান থেকে। সময় পেলে আপনারাও এরকম ফুলের বাগানে যাবেন, সকালে হাঁটতে বেরোবেন, এরকম আশেপাশে আপনার যদি কোনো ফুলের বাগান থাকে ঘুরে আসবেন, মন ভালো হবে, ভালো লাগবে। সব গাছই ফুল এসে গেছে, ফুলের সাইজ তো বেশি ভালো না। দেখেন অনেকে সূর্যমুখী মধু কালেকশন করে। দেখেন এই যে মৌমাছি আসছে এর মধু নেওয়ার জন্য। হয়তো আশেপাশে কোথাও মধুর বাসা আছে, মধু মৌপোকের মধু সংগ্রহে আসে। এটা তারা ফুলে ফুলে ঘুরতেছে আর মধু নিচ্ছে। আল্লাহ পাক রিজিক সবার জন্যই রাখছে। দেখেন এখান থেকে সে মধু সংগ্রহ করে, সেই মধু প্রক্রিয়া হয়, আবার সেটা আবার আমরা খাচ্ছি। সে সবগুলাই সার্চ করে, যেখানে সে মধুর সন্ধান পায় সেখান থেকে সে নিয়ে নেয়। তেমন ঘাস দেখা যাচ্ছে না, ওইদিকে লবণাক্ত মাটি তো ওইভাবে ঘাস হয় না।
বাদাম গাছে পানি দেওয়ার পর কি একটু বড় হয়েছে আব্বা?
হ্যাঁ,
পানি দেওয়ার পর কি একটু বড় হয়েছে?
বাড়ি যাওয়ার চেহারা ভালো হয়ে গেছে।
এত গোড়া কি বাদাম আসছে দেখছেন? এরকম ছালাই দিলেই আরই করেন না, রোদ টেম্পারেচার বাইরে গেছে, রমজানের মধ্যে আরই করেন না। যেহেতু তো মরিচ গাছগুলো খারাপ হয়, বউটো বউটো দিয়ে গেছে কা
আর দেশে যে বাবা
ফিরি সার পাইছে দিয়ে দিচ্ছে। হ্যাঁ তো আর ওদিকে কৃষি তত ভালো হয়নি, ফুলও এসে গেছে তাড়াতাড়ি।
সেরি ভালো না, যাত্রাই ভালো না।
সূর্যমুখী তো এখান থেকে আমারগুলোই ভালো হয়েছে না, ওই হাসানের সূর্যমুখী অত ভালো হয়নি। এতে কি আপনার তৈল খাওয়ার মতো সূর্যমুখী হইবে? যে বীজ আইবে
ওই যে না, যা ওই পূর্বে তো বেশি হয়ে।
ওই সেটা তো হইলই না।